কুরবানির পর থেকে একটানা যখন গরুর গোস্ত ভুনা খেতে খেতে আপনারা অসহ্য হয়ে উঠবেন, তখন এই গোস্তের চাপের রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন।
কিরে বাবা, ভাত দিয়ে আবার কেউ চাপ খায় নাকি? আসসালামু আলাইকুম, শারমিন রিমাস ওয়ার্ল্ডে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি ব্লগ শেয়ার করছি। এখানে হাড় বাদে চর্বিযুক্ত 4 থেকে 500 গ্রামের মতো গরু গোস্ত নিয়ে নিয়েছি। আর রেগুলার যেভাবে গরু গোস্ত রান্নার জন্য সাইজ করে নিই, ঠিক ওইভাবেই সাইজ করে নিয়েছি। প্রতিটা আমি এভাবে করে শিলের উপরে রেখে ছেঁচে নিচ্ছি। এটা কিন্তু বেশি জোরে চেঁচা যাবে না, যাতে করে আলাদা না হয়ে যায়, সেটাও একটু লক্ষ্য রাখতে হবে।
চর্বি,
চর্বিযুক্ত গোশ নিয়ে নিয়েছি, এর কারণ হচ্ছে চর্বিযুক্ত গোশ কিন্তু জুস সফট হয়। তো এখানে আমি মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা কুচি করে এখন আমি শিলপাটায় ভালোভাবে বেটে নিচ্ছি। প্রত্যেকটা মশলাই আজকে আমি শিলপাটায় আর কি বেটে নেওয়ার চেষ্টা করেছি। এটা কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, আমি সেইভাবে বেটে নিয়েছি। তো সবগুলো মশলা কিন্তু আমার বাটা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি আমি তেলে ভেজে নিচ্ছি। এটা যেভাবে বেরেস্তা করে দেওয়া হয় সব রান্নাতে, ঠিক ওইভাবেই আমি বেরেস্তাটা করে নেব। গরু গোশের চাপে এই বেরেস্তাটা দেওয়ার কারণে কিন্তু দুর্দান্ত একটা ঘ্রাণ বের হয়। যখন একটা ব্রাউন কালার চলে আসে তখন এটা আমি তুলে নিচ্ছি।
আর
গোস্তটা এখন ম্যারিনেট করতে হবে, এর জন্য একটা বোলে আমি বেরেস্তাটা নিয়ে নিয়েছি। এরপর শুকনো মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া সামান্য, 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন, আর এখানে আমার জিরা গুঁড়োর জন্য এখানে 1 টেবিল চামচ জিরা এবং বেটে দিয়েছি।
এক
এর সাথে গোলমরিচের গুঁড়া দিয়ে গুঁড়া, এখানে গরম মশলার গুঁড়াটা দিয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে বিরিয়ানির মশলার যে গুঁড়াটা থাকে সেটাও দিয়ে নিতে পারেন, কারণ তাতে কিন্তু জয়ত্রী গুঁড়া, সকল ধরনের গরম মশলার গুঁড়াটা থাকে, কাঁচামরিচ বাটা, এবং একবারে শেষে একটা লেবুর অর্ধেকটা আমি এখানে রস করে দিয়ে নিয়েছি।
পেঁয়াজ বাটা,
ভালোভাবে মশলাটা মেখে নিয়েছি। এরপর যে গরু গোস্তগুলো আমি ছেঁচে রেখে দিয়েছিলাম সেগুলো এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই পিঠ ও পিঠ করে হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি মশলাগুলো, যাতে করে মশলাগুলো ভালোভাবে ভিতর পর্যন্ত মশলাগুলো যাতে আরও ভালোভাবে মাংস লেগে থাকে।
ঢুকে যায়।
এর জন্য দেখেন কি ম্যারিনেট করতে একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপরে একটা একটা করে ভালো মতো এপিট ওপিট আবারও মশলা লাগিয়ে তারপরে একটার পর একটা এভাবে উপনিচ করে সাজিয়ে রেখে দিচ্ছি। আর এগুলো করতে করতে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। একটা পুরো উঁচু টিলার মতো হয়ে গিয়েছে, যেহেতু এখানে প্রায় 500 গ্রামের মতো মাংস রয়েছে। আর একেবারে শেষে যে পেঁয়াজ রসুনগুলো ছিল সেগুলোও কিন্তু এর গায়ে আমি এভাবে রেখে দিয়েছি। তো 2 ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি টাইম রেখে দিতে পারেন।
আপনারা
চাইলে এয়ারটাইট বক্সে এইভাবে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তাতে করে যখন আপনাদের খেতে ইচ্ছা হবে তখন বের করে ভেজে খেয়ে নিতে পারেন। বেশি ডুবো তেলে কিন্তু এই চাপটা ভাজা লাগবে না।
খুব পারেন।
আমি একেবারে সামান্য তেল নিয়ে এখানে দেখতে পাচ্ছেন ভাজা শুরু করে দিয়েছি।
তো এটা কিন্তু প্রথমে হাই হিটে এবং তারপরে একেবারে লো টু মিডিয়াম যে হিট আছে সেটাতেই আমি এখানে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। যখন আমি চাপটা ভাজছিলাম সারা বাড়িতে একটা ঘ্রাণ ছড়িয়ে গিয়েছিল। আর এই চাপ ভাজতে ভাজতে যে কয়টা গায়েব করে দিয়েছি সেটারও কিন্তু ঠিক নেই। তো চাপের গায়ে থেকে পেঁয়াজ রসুন যখন খুলে খুলে আসছিল তখন ওইটা ভাজি করে প্রথমে উঠিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এখন কয়েকটা চাপ উঠিয়ে নিয়েছি। সবগুলো চাপ ভাজা শেষে দেখতেই পাচ্ছেন দুর্দান্ত কিন্তু একটা কালার চলে এসেছে।
আর এটা আর
দেখে মনে হচ্ছিল পুরো চাপটাই আমি একাই সাবার করে দিতে পারবো। এই তো আমি এখানে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, পুদিনা পাতা সব দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। এরপর আমি ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ আর এক টুকরো লেবু নিয়ে এখানে খেতে বসে গিয়েছি। এটার সাথে কিন্তু পেঁয়াজ রসুন ভাজাটাও ছিল।
ও
তো এখানে অনেকেই হয়তো এসে বলতে পারেন কি রে বাবা, এখানে আবার চাপের সাথে ভাত দিয়ে খাই নাকি? তো আমার মতো অনেকেই হয়তো তার ছেঁড়া মানুষ আছেন, তারা কিন্তু অনেকভাবেই খেয়ে থাকেন।
এক
টুকরো গরুর গোস্তের চাপ, তার সাথে এক টুকরো পেঁয়াজ, একটু কাঁচামরিচ, তার সাথে পেঁয়াজ রসুনের যে বেরেস্তা, সাথে লেবুর রস দিয়ে অমৃত মনে হচ্ছিল।
সব মিলিয়ে
কাবাব কিংবা চাপ বলতেই কিন্তু আমরা রুটি বা লুচি এবং পরোটা এগুলো ছাড়াও আমার মতো ভাত দিয়ে খেয়ে দেখতে পারেন, আপনারা যথেষ্ট তৃপ্তি পাবেন।
তাই বুঝি আমার মনে হয়।
আপনাদের ভাইয়া বলছিল এর সাথে কিন্তু পোলাওটাও খুব ভালো যায়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।